আর এক শ্রেণী হুজুর রয়েছে যারা নাকি সত্যকে কবর দিয়ে, সত্যকে কবর দিয়ে তারা বাতিলকে মানুষের মাঝে প্রচার করতেছে, যদিও তাদের চোখে পড়ে যে এই কথাটা ভুল। কেন? এই জন্য তো আল্লাহ বলছেন যে হুজুর দিয়ে প্রথম জাহান্নাম উদ্বোধনী করা হবে। তাহলে কোন হুজুর যাবে? ওই হুজুরই যাবে যে হুজুর সত্যকে আপনার দাফন করে মিথ্যা প্রচার করতেছে। আর ওই হুজুরের যে অন্ধভক্ত রয়েছে, এই অন্ধভক্তের যে লোক রয়েছে, এই লোকেরা কোনোদিন ওই হুজুর যদি ভুলও বলে তার কাছে ভালো, তার কাছে মিঠা, ওই হুজুর যদি ভালো বলে তাদের কাছে মিঠা, তাদের কাছে ভালো। কেন? সে অন্ধ মুকাল্লিদ। এই জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো করে শুনে রাখুন, তাহলে কি, মান আমিলা আমালান লাইসা আলাই আমরুনা ফাহুয়া রাদ। যে ব্যক্তি এমন কোন আমল করলো আর যে আমল আমি নবী মুহাম্মদ করি নাই, ফাহুয়া রাদ, তা প্রত্যাখ্যাত, তা গ্রহণযোগ্য হবে না। যদিও মক্কার ইমাম আপনার আব্দুর রহমান সুদাইসও যদি ওই কথা বলে যে কথা আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পশ্চিম কালেও বলে নাই, পশ্চিম কালেও এটা আমল করে নাই, আর ওই কথা যদি মক্কার ইমাম আব্দুর রহমান সুদাইস সেও যদি বলে, তথাপিও সেটা প্রত্যাখ্যাত, তা গ্রহণযোগ্য হবে না।